আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রজেক্ট ভিত্তিক কাজ নিয়ে আলোচনা করব। তোমরা ইতোপূর্বে অনুষ্ঠিত মূল্যায়নগুলোতে লক্ষ্য করেছো যে প্রজেক্ট ভিত্তিক কাজ কিন্তু দেওয়া থাকে। চলো তাহলে আমরা আমাদের নোট থেকে এ ধরনের কয়েকটি প্রজেক্ট ভিত্তিক কাজ দেখে নিই। প্রত্যেক শিক্ষার্থী নিজেদের অভিজ্ঞতা নিয়ে একটি করে গল্প লিখো এবং প্রত্যেকের গল্প একসাথে করে দলগতভাবে দেয়ালিকা তৈরি করো এবং কোনো জাতীয় দিবস উদযাপনের দিন স্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে দেয়ালিকাটি উন্মোচন করো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখান থেকে দেখে নিবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখানে মূলত পথ শিশুদের সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এখানে কিছু ছবি দেওয়া হয়েছে, যেহেতু এটি একটি দেয়ালিকা। তারপর এলাকার সামাজিক সমস্যা চিহ্নিত করা এবং এর বিবরণ লেখো। এখানে দেখো দলের নাম দেবে, এলাকার নাম দেবে, সমস্যা হচ্ছে পথ শিশুদের দুর্দশা, এটা তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর তোমার নির্বাচিত সামাজিক সমস্যার ভুক্তভোগী কারা চিহ্নিত করো এবং তারা কি কি সমাধান চায় তার তালিকা। নির্বাচিত সমস্যা হচ্ছে পথ শিশুদের দুর্দশা, ভুক্তভোগী জনগোষ্ঠী পথ শিশুরা, তারা কি কি সমাধান চায় এখান থেকে সেগুলো দেখে নেবে। তোমার নির্বাচিত সামাজিক সমস্যাটির প্রচলিত সমাধান খুঁজে বের করো। সমস্যা হচ্ছে পথ শিশুদের দুর্দশা। সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবে। তারপর পথ শিশুর দুর্দশা দূরীকরণে কর্মসূচি বাস্তবায়নে সদস্যদের মাঝে দায়িত্ব বন্টন করো। দায়িত্ব এখান থেকে দেখে নেবে। দেখো শ্যাম তার দায়িত্ব হচ্ছে ব্যবস্থাপনা, এ ধরনের কাজ করবে। সাব্বির যোগাযোগ ও অর্থ সংস্থান, এ ধরনের কাজ। রিপন হিসাব নিকাশ, এ ধরনের কাজ। মিম শিক্ষা ও পাঠ্যক্রম ব্যবস্থা, এ ধরনের কাজ। জিম লজিস্টিক সাপোর্ট, এ ধরনের কাজ করবে। পর দুর্দশা দূরীকরণে কর্মসূচি বাস্তবায়নে সদস্যদের মাঝে দায়িত্ব বন্টন, এটা তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর আমাদের সামাজিক উদ্যোগে সহায়তা করতে পারে এমন ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানের নামের তালিকা করো। নামের তালিকা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবে। তারপরের দুই নম্বর প্রজেক্ট, দুই নম্বর প্রজেক্ট ব্যবসায়িক আইডিয়া নিয়ে সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইভেন্টটি বাস্তবায়ন করো। নমুনা উত্তর এখানে দেওয়া আছে।
শিক্ষা প্রতিষ্ঠানের উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইভেন্টটি বাস্তবায়নের জন্য আমরা মোট চারটি দলে বিভক্ত হয়েছি। আমাদের চারটি দল নিম্নোক্ত কাজগুলো করে ইভেন্টটি সফলভাবে সম্পূর্ণ করেছে। এখানে কোন দল কি দায়িত্ব পালন করেছে সেটি। ইভেন্টটি প্রদর্শিত স্লাইড, মনে করে এটি স্লাইডের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। স্লাইডগুলো এরকম। এক নম্বর ব্যবসায়িক আইডিয়া, দুই নম্বর হচ্ছে আইডিয়া নির্বাচন, তিন নম্বর নির্বাচিত ব্যবসায়িক আইডিয়ার পরিকল্পনা, চার নম্বর নির্বাচিত প্রকল্পের আর্থিক চাহিদা নিরূপণ ও বিশ্লেষণ, এখান থেকে দেখে নেবে। তারপর ব্যবসার ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা, সেটা এখান থেকে দেখে নেবে। তারপর ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ, সেটা এখান থেকে দেখে নেবে। তারপর ব্যবসায়িক আইডিয়ার মাধ্যমে প্রকল্প পরিচালনা, সেটা এখান থেকে দেখে নেবে। তারপর আট নম্বর গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া, সেটা এখান থেকে দেখে নেবে। নয় নম্বর ব্যবসার ফলাফল মূল্যায়ন, সেটা এখান থেকে দেখে নেবে। দশ নম্বর ব্যবসায়িক আইডিয়া তৈরি ও বাস্তবায়নে বর্তমান প্রেক্ষাপট, সেটা এখান থেকে দেখে নেবে। এগারো নম্বর ব্যবসায়িক আইডিয়া তৈরি ও বাস্তবায়নে প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা, সেটি এখান থেকে দেখে নেবে। তারপর প্রশ্ন উত্তর বিনিময় এবং সমাপ্তি ঘোষণা। তিন নম্বর ব্যবসায়ের আইডিয়া সাজানোর ক্ষেত্রে কোন দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখব? এক নম্বর আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে, প্রচার ও প্রসারের ক্ষেত্রে, ক্রেতা সেবা প্রদানের ক্ষেত্রে, পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে এই বিষয়গুলো লক্ষ্য রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এ ধরনের প্রকল্প ভিত্তিক কাজ এলে তোমরা উত্তর করতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আল্লাহ হাফেজ।